আপনারা যারা ভাবছেন মোবাইলের মাধ্যমেই বিন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেটের বা বিআইএন সার্টিফিকেটের জিরো রিটার্ন বা শুন্য রিটার্ন কিভাবে দাখিল করবেন, সেটা মোবাইলের মাধ্যমে, এই বিন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেটের জিরো রিটার্নটা কীভাবে মোবাইলের মাধ্যমে দাখিল করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা যে কোনো ব্রাউজার থেকে গুগলে যাব এবং সার্চ বারে লিখব ইবিন। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাই ওপেন করব। এরপর উপরে লগ ইন বাটনে ক্লিক করব এবং ইউজার আইডি ও পাসওয়ার্ড বসাবো। তারপর নিচে ক্যাপচা কোডে I am not a robot এখানে ক্লিক করব এবং এবং সর্বশেষ লগ ইনে ক্লিক করব। আমাদের সামনে হোম পেজ চলে আসলো এবং এই হোম পেজের মধ্যে দেখবেন বেশ কিছু অপশন রয়েছে। এখন ডান সাইডের সার্চ বার অপশন থেকে আমাদের কোম্পানির নামটা সিলেক্ট করে নিব, পেজটাকে জুম আউট করে নিব। এখন দেখবেন প্রথম যে অপশনটা যেখানে জিরো জিরো ছিল সেখানে ওয়ান চলে আসছে। এখন এই অন বা প্রথম অপশনের উপরে আমরা ক্লিক করব এবং আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। যে পেজের নিচের যে অপশনটা এটার ডান সাইডে আমরা ক্লিক করব এবং নতুন আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। একটু অপেক্ষা করবেন, পেজটা ওপেন হইতে একটু সময় নেয়। আমাদের মূল কাজ এইখানে। এইখানে অনেক অপশন রয়েছে, উপরে নিচে দিয়ে প্রচুর অপশন, অনেক কিছু ফিল আপ করার আছে। কিন্তু আমরা যেহেতু জিরো রিটার্ন দিব সেহেতু আমাদেরকে বেশি কিছু ফিল আপ করতে হবে না। আমরা এখান থেকে শুধুমাত্র তিন নাম্বার যে অপশনটা রয়েছে any activities in this period, আমরা এই অপশনটার নো বাটনে ক্লিক করব। এরপর একবার নিচে চলে আসব। নিচে যে লেখা আছে I have declared all information correct and true, আমরা এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের কাজ মোটামুটি শেষ। এরপরে আমরা চলে যাব উপরে ডান সাইডের এই যে লেখা আছে সাবমিট, আমরা এই সাবমিট বাটনে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন একটা পপ আপ বক্স চলে আসছে। এই পপ আপ বক্সে আছে ইয়েস অ্যান্ড নো, আমরা অবশ্যই ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করার পরে আপনি নিচে একদম একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন your submission I D has been successful. আমাদের কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল, অর্থাৎ জিরো রিটার্ন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করব যে আসলেই কমপ্লিট হয়েছে কিনা। এর জন্য আমরা হোম পেজে চলে আসবো আর এখান থেকে ডান সাইডে যে সার্চ বার অপশন আছে এখান থেকে আমাদের কোম্পানির নামটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আমাদের যে অপশনগুলো আসবে এখানে আমরা প্রথম যে অপশনটা আছে এখানে দেখব যে কোনো অন নাই, এটা জিরো হয়ে গেছে। এটা জিরো হয়ে গেছে মানে আমাদের রিটার্ন দাখিল কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা লগ আউট করে বেরিয়ে যাব।
কারো যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে ভিডিওটি আবারও দেখুন অথবা কমেন্টস করুন। পরবর্তী ভিডিওতে আমি সুন্দরভাবে আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।